আমি সোনি আক্তার স্মৃতি আমাকে চিনতে পেরেছেন অনেকেই চিনেন অনেকেই হয়তো চিনেন না যারা চিনেন না তাদের উদ্দেশ্যেই বলছি আপনাদের মনে আছে রাজবাড়ির একটা ঘটনা এই ফ্যাসিস্ট ভোটচোর সরকারের অন্যায়ের প্রতিবাদ করার কারণে রাতের অন্ধকারে মামলা ছাড়াই তার ছোট্ট দুইটা বাচ্চার সামনে থেকে পুলিশ লিক দিয়ে ধরে নিয়ে যায় আমি সেই স্মৃতি আমি সেই হতভাগী মা আমার মতো মা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এই জালিমরা কখনো বাবাকে না পেয়ে সন্তানকে নিয়ে যাচ্ছে আবার সন্তানকে না পেয়ে বাবাকে ধরে নিয়ে যাচ্ছে স্বামীকে না পেয়ে স্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে আপনারা এসব কথা অনেক শুনেছেন আজ আর এসব কথা না বলি বরং আজ আমি অন্য একটা গল্প বলি এক সাপ এবং টাকি মাছের গল্প সাপ এবং টাকি মাছের খুব ভালো বন্ধুত্ব ছিল কিন্তু সাপ ছিল বেজাই অহংকারী অহংকারের বশে সে ডানে বায়ে হেলে দুলে এঁকে বেঁকে চলত বর্ষার ভরা মৌসুমে দুই বন্ধু ঘুরতে বের হল সাপ তার স্বভাবসুলভ রাজকীয় ভঙ্গিতে হেলে দুলে চলতে থাকলো এতে সাপের সাথে মাছের পথ চলতে খুব সমস্যা হচ্ছিল দুজনের চলার পথে প্রতিবন্ধকতা দূর করার উদ্দেশ্যে সাপকে বলল বন্ধু তুমি একটু সোজা হয়ে চললেই তো পারো বলল বন্ধু যারে দেখতে তার চলন বাঁকা তুমি আসলে আমাকে সহ্যই করতে পারো না তাই আমার চলন তোমার কাছে বাঁকা মনে হচ্ছে টাকিমাস সাপকে বলল। বন্ধু আসলে তা নয় তোমার বাঁকা হয়ে চলার কারণে তোমার সাথে পথ চলতে আমার খুব সমস্যা হচ্ছে সাপ টাকিমাসকে বলল বাপ দাদার চোদ্দ পুরুষ ধরে এভাবে চলে আসছি আর তুমি আসছো আমাকে পথ চলা শেখাতে তর্ক বিতর্কের এক পর্যায়ে তারা দুজন আবার চলতে শুরু করলো কিছু দূরেই এক জেলে মাছ ধরছিল ঘটনাচক্রে সাপ এবং টাকিমাস দুজনেই জেলের জালে ধরা পড়ল জেলে সাপ দেখে সাপটাকে পিটিয়ে মেরে লম্বা করে ঝুলিয়ে রাখলো সাপকে ঝুলে থাকতে দেখে টাকিমাস টাকিমাসকে বলল ওর বাবাও খুব শয়তান ছিল তুমি এর সাথে বন্ধুত্ব করলে কিভাবে শোনো ওর বাবার একটা ঘটনা তোমাকে বলি একদিন ওর বাবা চলার পথে একটা তরবারির সাথে হোচট খেলো আঘাত পেয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে ওর বাবা তরবারিটাকে রাগে ক্ষোভে পেঁচিয়ে চেপে ধরতে লাগলো যতই সে তরবারিটাকে পেঁচিয়ে চেপে ধরতে যায় ততই সে টুকরো টুকরো হতে থাকলো গল্পটা কেন বললাম জানেন এই ফ্যাসিস্ট ভোটচোর অত্যাচারী সরকার বাংলাদেশের জনগণকে ওই বিষাক্ত সাপের মতোই পেঁচিয়ে চেপে ধরে আছে কিন্তু বাংলাদেশের জনগণ যেদিন জেগে উঠবে গর্জে উঠবে সেদিন এই ভোটচোর অত্যাচারী সরকার ওই হতভাগা সাপের মতোই টুকরো টুকরো হয়ে যাবে আর সেদিনই গণতন্ত্র মুক্তি পাবে মানুষ ফিরে পাবে ভোটের অধিকার ভাতের অধিকার কথা বলার স্বাধীনতা নতুন সূর্যোদয়ে রচিত হবে আগামীর বাংলাদেশ